ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
আমার মনে পড়ে গেল, ফার্স্ট টাইম কিন্তু এই সঙ্গীত গেয়ে আমি মক্কা মদিনায় গিয়েছিলাম।
একজন নিয়ে গেছিল তোমাকে?
হ্যাঁ, এই ও মদিনার মাটির সঙ্গীতটি গেয়েই আমি বাইতুল্লাহ দেখার সুযোগ পেয়েছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আজ থেকে 3 মাস না 4 মাস আগে একটা ভিডিও গিয়েছিল, আমার পাশে যে হুসাইন বসা, তাকে দেখেছিলেন শার্ট প্যান্ট পরা, আমাদের সাথে গজল গিয়েছিল মদিনার গজল। যে গজল শুনে আমাদের মিনিস্টার গ্রুপের মিনিস্টার এবং মাইওয়ানের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আমাদের প্রিয় আরিফ ভাই তাকে বাইতুল্লাহ নিয়ে যাবে, মদিনা শরীফ দেখাবে। তার গজলের মধ্যে মদিনার আকুতি ছিল, সেটার বাস্তবায়ন হতে যাচ্ছে এই মাহে রমাদানে। মাহে রমাদানের শেষ দশকে ওইখানে বলছিল শুধু তাকে নিবে। এখন আমাদের আরিফ ভাই আমাকে, রায়হানকে, তাশরিফকে, জুনায়েদকে, এই তিনজনকে নিয়ে যাচ্ছে সাথে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরিফ ভাই আল্লাহ আমাকে নেক হায়াত দিক। বাইতুল্লাহ একসাথে বসে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ যেন আরিফ ভাইয়ের দুনিয়া এবং আখেরাতের যত ধরনের স্বপ্ন আছে সকল স্বপ্নকে আল্লাহ বাস্তবায়ন করে দেন। কেন? এই যে একটা ছেলে, স্কুলের একটা ছেলে, তাকে আমার মাদ্রাসায় সে আরিফ ভাই পরিপূর্ণ বেতন দিয়ে পড়াচ্ছেন এবং তার মতো একটা ছেলেকে বাইতুল্লাহ নিয়ে যাচ্ছেন, সাথে আমাদেরকেও নিয়ে যাচ্ছেন। আমি জুবাইর আহমদ তাশরিফের কাছে যাচ্ছি। আগের ওই ভিডিওতে জুবাইর ছিল না। জুবাইর, একজন ছেলের একটা গজল শুনে তাকে বাইতুল্লাহ যাওয়ার সব ধরনের ব্যবস্থা করে দিলেন আরিফ ভাই, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, সত্যি আমি খুবই আনন্দিত। ও যে ইসলামী সঙ্গীতটা গেয়েছে, এটা আমি গেয়েছি, আমার এই সঙ্গীতটা কোটি কোটি মানুষ শুনেছে মদিনার মাটিরে। ও যেদিন গাইলো, আমার গাওয়ার পরে বাংলাদেশে ওটা আমার খুব ভালো লাগলো এবং খুবই আবেগ ছিল তার এই গাওয়াটাতে। গাওয়া তো অনেকেই গায়, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকেই গায়, তবে আমার তাকে দেখে এবং আরিফ ভাইকে দেখে আমার মনে পড়ে গেল, ফার্স্ট টাইম কিন্তু এই সঙ্গীত গিয়ে আমি মক্কা মদিনায় গিয়েছিলাম।
একজন নিয়ে গেছিল তোমাকে?
হ্যাঁ, এই ও মদিনার মাটির সঙ্গীতটি গিয়েই আমি বাইতুল্লাহ দেখার সুযোগ পেয়েছিলাম এবং
শুধু তাই না, মাহফিল যে কোনো মাহফিলে গেলে এটার একটা চাহিদা থাকেই যে ও মদিনার মাটি গাইতে হবে।
ইসলামী সঙ্গীতটা মানে এমন আল্লাহ রাব্বুল কবুল করে নিয়েছেন, সেজন্য আজকে তাকে দেখে আমার সেই পূর্বের মক্কা মদিনায় যাওয়ার অনুভূতিটা মনে হয়ে যাচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ। আর আমি তাকে দেখে আমার আরো ভালো লাগছে যে সে ছিল মানে স্কুলের পথে, এখন সে মাদ্রাসার পথে, কোরআনের পথে এসেছে সেটাই, হ্যাঁ।
এবং সেটাও ভাইয়ের অর্থায়নে পড়ছে।
আমার এখানে আমি ওই দিন ভিডিও দেখেছিলাম যে আরিফ ভাই আসলে এতটা মানে কোরআন প্রিয়, এবং ওনার সাথে যখন আজকে ফার্স্ট টাইম দেখা হলো, উনি একটা কথা বলেছেন যে দুনিয়ার লোভ আমার ভিতরে না, আমার ভিতরে লোভটা হচ্ছে যে আমি যেন ভালো ভালো কাজ করতে পারি। এটি হচ্ছে নেক আমল। ইন্নাল আবরারা লাফি নাঈম, পরকালের জান্নাতে যাওয়ার রাস্তাই হচ্ছে নেক আমল, ভালো ভালো কিছু কাজ করা। আর এই যে তাকে মাদ্রাসায় পড়াচ্ছে, এটা হচ্ছে সদকা জারিয়া। আল্লাহ নবী বলেছেন ইদা মাতাল ইনসানিন কাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায় মানুষের আমল বন্ধ হয়ে যায়, কিন্তু কিছু আমল থাকে, যেমন সদকা জারিয়া। সদকা জারিয়া কি? যেমন ওকে পড়াচ্ছে, আমাদের আরিফ ভাই তো একদিন পৃথিবীতে থাকবে না, হয়তো থাকবে, বা আমাদেরকে যাদেরকে এই মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা দেখার সুযোগ করে দিচ্ছেন, আরো অনেকেই যিনি খেদমত করছেন তারা হয়তো থাকবে। তো তারা একদিন হয়তো আরিফ ভাইয়ের জন্য মন ভরে প্রাণ ভরে দোয়া করবে। কিয়ামতের ময়দানেও হাদিস শরীফে এসেছে যে যারা আলেম হবে তাদেরকে আলেম হওয়ার জন্য যারা সহযোগিতা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই ওসিলায় জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় ভাইকে যেন দুনিয়ার কল্যাণ এবং পরকালে যেন আমরা শুধু দুনিয়াটা আসলে আমাদের কিছুই না, দুনিয়া তো আমরা আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা আসলে ধোঁকা, পরকালটা আমাদের বেছে নেওয়ার প্রয়োজন বেশি। তাই পরকালের জন্য আমি এতটুকুই বুঝতেছি যে আরিফ ভাই আজকে পরকালের জন্যই, পরকালে একটু ভালো থাকার জন্য এবং ওনার যে ভালো কাজ করাটাই ভালো লাগা, এটা আল্লাহ পাকের একটা বড় তৌফিক ওনার। তো উনি এই কাজটা করতেছেন, অনেক মহৎ কাজ, আল্লাহ ওনাকে ভালোবাসেন বিদায় ওনার মাধ্যমে এই পবিত্র একটি কাজ করাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার প্রিয় ভাইকে অনেক বড় মানে ভালো জায়গায় রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করেন এবং কাল কিয়ামতের ময়দানের জন্য আমরা এই উত্তম কাজের জন্য একসাথে জান্নাতে থাকতে পারি সেই দোয়াই করছি আমি।
রায়হানের কাছে একটু জানতে চাইবো, ওই দিন আমরা মোবাইলে ভিডিওটা ধরেছিলাম, ভিডিওটি 1.5 কোটি মানুষ দেখেছে এবং আমাদের আরিফ ভাই যেখানে যায় একটা প্রশ্ন থাকে যে ওই ছেলেটা কি উমরা হজ করাইছেন। তো এই বিষয়টা মানে তোমার ভিডিও ধারণে তোমার কাছে গজল শোনাতে আসে, আমার কাছে গজল শোনাতে এসে একটা ছেলে বাইতুল্লাহ যাচ্ছে, এটা তোমার কেমন লাগছে?
এটা বাজান সত্যি আমার জীবনের প্রথম। জনাব আরিফ সাহেব, ওনার ওই দিন ওনার বাড়িতে ছিলাম আমরা, ওনার নিজ বাড়িতে মাহফিলে। তো ওই দিন দেখা হয়েছিল ওই যে আমাদের ছোট ভাইয়ের সাথে, হ্যাঁ, হুসাইন ভাইয়ের সাথে।
হোসাইনের সঙ্গে।
তো ও আসলে যে সঙ্গীতটা গিয়েছে আমাদের তাশরিফ ভাইয়ের গজল ও মদিনারে ও মদিনার মাটিরে, আমি আসলে অনেক মাহফিলে গেলে বলে ভাই ও মদিনারে এই গজলটা গায়, কিন্তু আমি তো এটা পারি না, আমার গিয়েও আবার অভ্যস্ত না। কিন্তু এই সঙ্গীতটা যতদিনই শুনেছি আমার মনে হয়েছে যে মদিনার যে একটা ভালোবাসা, মক্কা মদিনায় যাওয়ার এই ভালোবাসা মানুষকে পুরোপুরি ঘেরাও করে ফেলে। যেরকম আমাদের আরিফ সাহেবকে মানে মদিনায় যাওয়ার জন্য ওর এই সঙ্গীত শুনে কিন্তু ভাই মদিনায় নিয়ে যাওয়ার জন্য একটা ইয়ে দিয়েছে ওই ছোট ভাইকে। আলহামদুলিল্লাহ এটা বাস্তবায়ন হচ্ছে, হবে ইনশাল্লাহ। সামনে রমজানে একসাথে আমরা যাচ্ছি। আর আর আনন্দের ব্যাপার হলো ভাই যেহেতু এত সুন্দর একটা নিয়ত করেছে, এই নিয়তের ওসিলা করে যেন আল্লাহ আমাদের সবাইকে একসাথে জান্নাতে রাখে, আমরা এটাই চাই। শুধু মদিনা পর্যন্ত না, মক্কা মদিনার পরেও যেন আমরা একসাথে ভালোভাবে চলতে পারি, এমন কিছু কাজ করতে পারি যেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এটাই আমরা চাই।
আমরা যাকে নিয়ে বসছি আজকে, হুসাইন, হুসাইন স্কুলে পড়তো। আমি আর রায়হানের কাছে গজল শোনাতে আসলো, সেই গজল আরিফ সাহেব শুনলেন। বাইতুল্লাহ এসে যাচ্ছে, পাসপোর্ট হয়ে গেছে, আমরা রমজানের শেষ দশক তাকে নিয়ে বাইতুল্লাহ থাকবো। হুসাইন, তুমি রাসূলের রওজা দেখতে যাচ্ছ, এত ছোট বয়সে নিয়ে যাচ্ছে আরিফ সাহেব, তোমার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি যে আমাকে একজন এত ছোট বয়সে আমি উমরা করতে যাচ্ছি, এটা আমার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন উনি পূরণ করেছে আলহামদুলিল্লাহ।
তোমার কাছে যদি একটা গজল শুনতে চাই এখন, আবার দেখি একটা গজল।
রসুল নামে কে মদিনায় রসুল নামে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওকে আনলো দুনিয়ায় রসুল নামে। দেখি নাই শুনি নাই কোথা, মানসে না সে মাংসের ব্যথা রে, দেখি নাই শুনি নাই কোথা, মাংসে না সে মাংসের ব্যথা রে, ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথায় শুনলে পড়া নজুরাই রসুল নামে কে মদিনায় রসুল নামে। গলে তসবির মালা কে চলে ওই কামলিওয়ালা রে, গলেতে তসবির মালা কে চলে ওই কামলিওয়ালা রে, ওরে আমার বুকের দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায়, ওরে ডেকে নিয়ে আয় রসুল নামে কে এলো মদিনায় রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওকে আনলো দুনিয়ায় রসুল নামে।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমাদের হুসাইনকে জুবাইর আহমদ তাশরিফ 500 টাকা দিচ্ছে, গজলটা শুনি। তোমাকে ধরো, এটা এর চাইতে অনেক বড় পুরস্কার। রাসূলের রওজায় যে বাইতুল্লাহ দেখে সর্বপ্রথম যে দোয়া করে আল্লাহ সেই দোয়াটা কবুল করে, ওই দোয়াটা কি করবো বলো?
আমাকে যে সে নিচ্ছে আল্লাহ তাআলা তার মনের আশা যেন পূরণ করে দেয়।
মাশাআল্লাহ।
নেক আশা করি, নেক আশা।
নেক আশা।
আমি সুপ্রিয় দর্শক, আমি প্রতি বছর আমার মাদ্রাসা থেকে দুইজন শিক্ষককে বাইতুল্লাহ পাঠাই। আমার কাছে মনে হয় বাজান যে আমি যাকে টাকা দিয়ে পাঠাচ্ছি সে বাইতুল্লাহ দেখার পরে আমার কথা একবার বলবে, আর যেহেতু ওই জায়গায় গেলে দোয়া কবুল হয়, তাহলে আমার নামে যা করবে ওটা যদি কবুল হয় তাহলে আর কিছু লাগবে না।
আল্লাহ আল্লাহ মাওলা ফালাল কুল, আল্লাহকে পেয়ে গেলে আর কি লাগে?
আলহামদুলিল্লাহ। আমি আরিফ ভাইয়ের কাছে যাচ্ছি। আরিফ ভাই ওই দিনও কেঁদেছিল, আজকে ওর শেষ কথাটা অন্তরে লেগেছে আরিফ ভাইয়ের, যে যে দোয়াটা কবুল হবে সেই দোয়াটা সে বলবে যে আল্লাহ যেন আরিফ সাহেবের মনের সকল নেক আশা পূর্ণ করে দেয়। তো আজকে আপনি শুনলাম মদিনায় যাওয়ার পরে এক বড় রেস্টুরেন্ট আপনাকে বলেছে যে ওই যে ছেলে, আপনি সেই আরিফ সাহেব যে ছেলেটাকে উমরায় আনতে চেয়েছিলেন, এনেছিলেন, আজকে সেটার বাস্তবায়ন হওয়া শুরু হয়েছে। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এত বড় একটা ভালো কাজ, আমি বলবো এটা বিশাল কাজ।
অবশ্যই।
আল্লাহ আমাকে দিয়ে কবুল করাচ্ছেন। আসলে তো ওকে মক্কা মদিনায় কিন্তু আমি নিয়ে যাচ্ছি, মহান রব্বুল আলামিন নিয়ে যাচ্ছেন আমার উসিলায়। এখানে আমার কোনো কৃতিত্ব নাই, বরঞ্চ আমি মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব এই তার এই গুনাহগার বান্দাকে দিয়ে এই ভালো কাজটা করানোর সুযোগ করে দিয়েছেন মহান রব্বুল আলামিন।
এই ভালো কাজটা করাচ্ছে।
তো মহান রব্বুল আলামিন দুনিয়াতে যত কাজই করেন কোনো না কোনো মাধ্যম ব্যবহার করেন। এই মাধ্যমে যে আমার মতো একজন গুনাহগার বান্দাকে উনি সিলেক্ট করছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং মহান রব্বুল আলামিন এর কাছে একটাই চাওয়া, মহান রব যেভাবে তার নেককার বান্দাকে চান, আসলে পছন্দ করে, আমাকে যেন মন থেকে সেভাবেই তৈরি করে, পছন্দের করে তৈরি করে।
ঠিক সেভাবে আমি তৈরি করি।
এবং সবচেয়ে বড় গিফট মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে সেটা হলো হেদায়েত, ঈমান। আমাকে যেন মুসলিম না করে আল্লাহ মৃত্যু না দেন, এবং সম্পূর্ণ সময় এক সেকেন্ডের জন্য যেন আল্লাহ আমাকে আমার উপরে, আমার নফসের উপরে ছেড়ে না দেন।
আমিন। আমিন।
আল্লাহু আকবার, কত বড় কথা।
আল্লাহ মানে আল্লাহ আমাকে নেক বান্দা হিসেবে কবুল করুক, এটাই আমার চাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নেই, এটাই।
আরিফ সাহেবের বক্তব্য শুনেছি, ভালো লেগেছে। একজন মানুষ যিনি হাজার হাজার মানুষকে সহযোগিতা করেন, কুষ্টিয়া আমি নিজে দেখে এসেছি। আল্লাহ যেন ওনাকে দিয়ে লক্ষ লক্ষ মানুষের সমস্যার সমাধান করান। আর বাইতুল্লাহ আমি একটা কথা বলবো, উনি যেটা বলেছেন, আল্লাহ যেন আমাকে খাঁটি মুসলিম বানান, আল্লাহ যেন আরিফ ভাইকে গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন। এরকম ভালো কাজ আমাদের সবাইকে দিয়ে আল্লাহ করান। হোসাইনকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বমানের হাফেজ আলেম বানাক। আমাদের আর রায়হান মাদ্রাসায় এখন সে পড়ে। এরকম পথশিশু বা অসহায় মানুষদের পাশে যেন আরিফ ভাইয়ের সাথে যেন আমরাও থাকতে পারি। আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ বাইতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।